Hello my all lovely YouTube family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর নিজের খেয়াল রাখছো, আর আমিও ভালো আছি। আর এখন দেখো আজকে তোমাদের মধু কি নিয়ে চলে এসেছে তোমাদের জন্য। অ্যাকচুয়ালি অনেক দিন আগেই, প্রায় এক দু সপ্তাহ তিন সপ্তাহ আগে আমি গেছিলাম হচ্ছে বাঁকুড়া, আমার বন্ধুর কবিতা, তোমরা অনেকে হয়তো চেনো, কবিতার মামার বাড়ি, মানে কবিতার মামাতো ভাইয়ের ছেলের অন্নপ্রাশন খেতে। তো হ্যাঁ, এখন তো আমি ডেলি ব্লগ দিচ্ছি না, তো স্পেশাল স্পেশাল যেগুলো আছে এমন ভিডিও মানে করি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো দেখো এত মোটা তোমাদের মধু, তাও দেখো কত সুন্দর নাচ করতে পারে। না, জোকিং করছি, সত্যিই তাই, আনন্দে থাকাটাই সব থেকে জরুরি। তোমার কি রোগা, তুমি মোটা, সব নিয়ে তো আমি তো বিশেষ করে ভাবি না, তবে অবশ্যই শরীরের খেয়াল রাখতে হবে, ফিট থাকতে হবে, এটাই যা। তো বাঁকুড়ায় গেছিলাম, আমি প্রথম গেলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর চারিদিকে প্রচুর সবুজ, আর ওখানকার মানুষগুলো এত আন্তরিক, মানে আমি হয়তো বলে বোঝাতে পারবো না। আমাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মজা করেছি। তো তো চলো আমার ভিডিওটা তোমরা কেমন দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো।
তোমার সামনে আসবে না।
আজকে সব হাঁটাতে চলে গেছে।
রোগা হয়ে গেলাম হেঁটে হেঁটে।
এবু
বুক কি বলছে, ডাকছে না, সাড়া দাও না কেন? খুব সুন্দর।
এটা কি ফেসবুক লাইভ করছিস?
রেখেছো?
রূপম।
রূপম, ও হ্যাঁ রূপম তো লেখাই আছে ওখানে। এই যে রূপম বাবু, এই যে আজকে রূপম বাবুর কিন্তু অন্নপ্রাশন।
ও ঘুম এসেছে। হ্যাঁ
কি কি খেয়েছে রূপম বাবু? কি কি খেয়েছে?
পায়েস।
পায়েস। ও মা, পায়েস খেয়েছে। তুমি নেবে? নিবি তুই?
ও দিদি ভাই চলো তাহলে।
টাকা দে, টাকা দে, টাকা দেবো, টাকা দে, টাকা দেবো।
এটি নাই, এটি নাই, ফোনটা দিতে প্রিয়াঙ্কা দিকে না ফোনটা।
অনেক ভিড় হচ্ছে নাকি?
বলো।
ও হচ্ছে আমাদের ছোট্ট সন্টু রূপম, ওর আজকে অন্নপ্রাশন। আর এই যে ও হচ্ছে ওর মা, আর এটা তুই কে রে?
আমরা পিসি বলো।
তুই তো চিনি না।
পিসি। এটা পিসি আর এটা পিসি, ওইগুলো ওই একটা পিসি, এগুলো দিদি।
হ্যাঁ আমরা হচ্ছে পিসি। হ্যাঁ আর এই যে ঠাম্মি, এই যে ঠাম্মি।
আর ওই যে ঠাম্মা, ঠাম্মা এদিকে তাকাও। হ্যাঁ এটা ঠাম্মা।
এখানে এখন ফটো সেশন চলছে। আমাদের সেলিব্রিটি রূপম, ওকে নিয়ে ওকে নিয়ে ফটো সেশন চলছে। দাদা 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 দুই ঠাম্মা নাতিকে নিয়ে বসে আছে। দুই ঠাম্মা একদম মনে হয় দুই বোন। এই হ্যাঁ না, দুই মামির মুখের মিল কত না, মনে হয় দুই বোন। হ্যাঁ গো, যেরকম হাইট সেরকম সব।